আসন্ন বিপিএলকে সামনে রেখে লিগের দলগুলো তাদের স্কোয়াড সাজাতে শুরু করেছে। একের পর এক নতুন খেলোয়াড় দলে টেনে নিজেদের শক্তি বাড়াচ্ছে বসুন্ধরা কিংস, ঢাকা আবাহনী, মোহামেডান এফসি সহ অন্যান্য দলগুলো। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কোন দল কেমন স্কোয়াড গড়েছে। বসুন্ধরা কিংস সবসময় শিরোপার বড় দাবিদার, এবারও তার ব্যতিক্রম নয়। রক্ষণে নতুন সংযোজন মোহামেডান থেকে আসা নাইজেরিয়ান ডিফেন্ডার ইমানুয়েল টনি আকবাজি। আক্রমণ ভাগেও চমক। ভারতের ওডিশা এফসি থেকে ফিরে এসেছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডোরিয়ালটন। তার সঙ্গে মোহামেডান থেকে আসা ইমানুয়েল সানডেও যোগ দিয়েছেন। মিডফিল্ডারের শক্তি হয়েছে আবাহনী থেকে আসা মোহাম্মদ হৃদয়। আক্রমণে নতুন মুখ হিসেবে আছেন রহমতগঞ্জ থেকে নাবিন নেওয়াজ জীবন এবং আবাহনী থেকে রিমন। সবচেয়ে আলোচিত সংযোজন ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ড থেকে আসা মিডফিল্ডার কিবা মিচেল। সব মিলিয়ে বসুন্ধরা কিংস অভিজ্ঞতা, শক্তিশালী বিদেশি এবং দেশীয় প্রতিভার দুর্দান্ত মিশ্রণ ঘটিয়েছে। অন্যদিকে সবসময় বসুন্ধরা কিংসের প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা আবাহনী। তারা বাংলাদেশ পুলিশ এফসি থেকে দলে এনেছে আলামিন, সৈয়দ কোয়াজেম কারমানি শাহ ও ইসা ফয়সালকে। এই তিনজন তাদের রক্ষণভাগে বড় ভূমিকা রাখবেন। মিডফিল্ডারে নতুন সংযোজন ব্রুনো ম্যাটসো। দেশীয় প্রতিভা হিসেবে Brothers Union থেকে সুশান্ত ত্রিপুরা ও আলমগীর মোল্লা যোগ দিয়েছেন দলে। এবারের মৌসুমেও আবাহনী হবে শিরোপার অন্যতম দাবিদার। ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডান গত মৌসুমে কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় হারালেও এবার নতুন সংযোজন করেছে। ঢাকা আবাহনী থেকে সুমন রেজা। রক্ষণে যোগ দিয়েছেন Brothers Union থেকে জাতীয় দলের রাইট ব্যাক রহমত মিয়া। নতুনদের নিয়ে আবার প্রতিযোগিতায় টিকে থাকার চেষ্টা করবে তারা। এবারের দল বদলে পুলিশ এফসি যেন নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। বলিভিয়া থেকে পাউলো হেনরিক, ওমান থেকে ফুদাই দারবোয়ে, ভুটান থেকে আর্জেন ওয়াংচুং চেরিংকে দলে ভিড়িয়েছেন তারা। অভিজ্ঞ বিদেশি ও দেশীয় তারকার মিশেলে তারা বড় দলগুলোকে যে কোনো সময় চমকে দিতে পারে। পিছিয়ে নেই আরামবাগ ক্রীড়া সংঘ। লেবাননের বেনকোয়ানসা ও হায়দার মোহাম্মদ ওয়াদাকে তারা দলে ভিড়িয়েছে। এই ছিল এবারের দলবদলের বড় চিত্র। আপনাদের মতে এবারের মৌসুমে কোন দল সবচেয়ে শক্তিশালী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ফুটবলের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।